যে গরম, আমি খাইতে পারবো?
আমি খাইতে পারবো তো।
গ্যাস সবার কিন্তু দাওয়াত থাকলো চিকেন ফ্রাই খাওয়ার জন্য।
হ্যাঁ, আসেন চিকেন ফ্রাই খাই যান,
মেজবা কিন্তু মহা খুশি।
কারণ মেজবার এই খাবারটা অনেক পছন্দ, চিকেন ফ্রাই। আমার মাঝে মধ্যে। তুমি কি অনেক খুশি আজকে? কেমন হয়েছে বাবা? মা হাতের চিকেন ফ্রাই কেমন লাগে?
আমি দেখি।
ওরকম।
আমার মায়ের হাতে রান্না কেমন লাগে বাবা?
ওইটা মায়ের হাতের ভাত, মা যদি খাওয়াইতে পারে কয় না আমার মার হাতের মজা, তুমিও তো খাওয়াইতে পারো না, মায়ের হাতে সবই মজা, বুঝো না? মায়ের হাতে লবণ দিয়ে ভাত মজা, সব অনেক মজা হয়েছে। দোকানে
মনে কিন্তু বাইরের আনলে কোনোদিনও খায় না।
আমি বাইরে কিছু খাইতে পারি না তো, আমার মনে হয় ওগুলো ভালো করে ধুইছে নাকি ঘৃণা লাগে, তার জন্য নিজে হাতে করে একটু মাঝে সাথে খাই।
আমি ওটা খাইতে পারি না, বাড়ির মিক্সারি ডিম সব কিছু খাই না। আমি বাইরে এগুলো চিকেন ফ্রাই খাই না, খালি মা হাতের চিকেন ফ্রাই খাই।
ঠিক আছে, খাও সবাই তাহলে।
তাই আমাদের বাসায় দাওয়াত থাকলে আইসেন, আমি বানাই খাবো চিকেন ফ্রাই নাকি?
কান্দো কে?
চিকেন ফ্রাই খান।
এত রাতে চিকেন ফ্রাই খায়?
হ্যাঁ,
হঠাৎ করে চিকেন ফ্রাই খেতে মন চাইলো কে?
কোন সাইডে টিভিতে দেখছি।
টিভিতে দেখে তোমার চিকেন ফ্রাই খেতে মন চাইলো, এখন কি যেতেই হবে?
হ্যাঁ হ্যাঁ, আমার নিয়ে আবার দেখবো তুমি কি চাই না, আমি দেখবো আজকে।
ফ্রিজেও তো মুরগি নেই না, যাই লাগবে?
হ্যাঁ, আমাকে নিয়েও যাওয়া লাগবে।
না না, নিয়ে যাওয়া যাবে না।
সেই স্বাদ।
না, আমি খাবো না। না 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 খাবো না।
একটু খাও, একটু খাও। যদি আর খাও তাহলে রাইতে তোমার চিকেন ফ্রাই বানাই দেবো, আর যদি আর না খাও তাহলে বানাই দেবো না।
না
একটা কিনে নিছি,
না না।
সেই মজা।
মেজবার যে অবস্থা, আর কোনো উপায় নাই, চিকেন ফ্রাই এনে দিতেই হবে। অতএব আর দেরি না করে চলে যাই, মুরগি একটা নিয়ে আসি, চিকেন ফ্রাই বাসায় হবে আজ।
মুরগি নিয়ে এসে তুমি কিন্তু চিকেন ফ্রাই বানাবো, আমি বানাইতে পারবো না। রাইতের মধ্যে মনে হচ্ছে ছেলেও যেরকম ছেলের বাবাও এরকম।
এত রাতে মুরগি এনে চিকেন ফ্রাই করার কথা শুনে মনে কিন্তু খুব রেগে গেছে। হ্যাঁ, একদম রেগে আগুন হয়ে গেছে, কিন্তু উপায় না পেয়ে আমি যাচ্ছি মুরগি নিয়ে আসতে। মুরগি আনতে হবে, মেজবাকে ম্যানেজ করতে হলে এখন মুরগি ছাড়ার কোনো উপায় নাই। আর বাইরে থেকে চিকেন ফ্রাই আনলে মেজবা খাবেও না। অতএব যাচ্ছি মুরগি কিনতে। রাতেই বের হয়ে গেছি মুরগি আনার জন্য। বাজার বেশি দূরে না, একটু কাছেই, তাই আর বাইরে আশা করলাম না, ভাবলাম যে মুরগি নিয়ে আসি। একটা মুরগি আনলে কিন্তু অনেক চিকেন ফ্রাই বাসায় করা যায়, আর বাসার চিকেন ফ্রাইটা সুস্বাদু হয়। চলে আসছি কিন্তু মুরগির বাজারে। তো ছোটোখাটো একটা মুরগি নেবো। দোকানদার ভাই এগিয়ে যাচ্ছেন একটা মুরগি নিয়ে। হ্যাঁ, এটাই হবে, এটাই নিয়ে যাচ্ছি। ওজন যতটুকু হোক ওজন ম্যাটার না, কথা হলো চিকেন ফ্রাই খেতে হবে।
অবশেষে মুরগি নিয়ে বাসায় আসার পর মেজবা তো মহা খুশি, এর চেয়ে খুশি মনে হয় আর কেউ নেই। পৃথিবীর সবচেয়ে যদি খুশি কেউ থাকে এখন সেটা কিন্তু মেজবা। তো ও কিন্তু ওর আম্মুকে দেখাচ্ছে, ওর আম্মু তো এমনি রেগে আছে, আরো রাগাচ্ছে। ওর আম্মু দেখেন কতটা রেগে আছে। হ্যাঁ, রাত অনেক হয়ে গেছে এই জন্য রাগ, যদি রাত বেশি না হতো তাহলে সমস্যা ছিল না। মুরগিটা কিন্তু আমাকে দিয়েই সবকিছু করিয়ে নিয়েছে। এখন মুরগিটা রেডি হয়ে গেছে চিকেন ফ্রাই করার জন্য। অবশেষে কিন্তু মনে একটু হাসলো। চিকেন ফ্রাই কিন্তু প্রায় হয়ে গেছে, আর মেজবা তো খাওয়ার জন্য একদম অস্থির হয়ে আছে। শুধু মেজবার কথা বললে কিন্তু ভুলই হবে, এখন কিন্তু আমারও খাবার রুচিটা বেড়ে গেছে। চিকেন ফ্রাই কতক্ষণে হবে, মেজবা কিন্তু বারবার উকি দিচ্ছিল এসে যে হয়েছে কিনা হয়েছে কিনা, আর আমিও পাঠাচ্ছিলাম ওরা একটু পর পর যে দেখো হয়েছে কিনা। মনে কিন্তু অবশেষে চিকেন ফ্রাইটা তৈরি করেছে, আর আমরা দুই ভাই মিলে অনেক মজা করে খাওয়া শুরু করে দিলাম। মনিকে বললাম তুমি রান্না করতে থাকো আর আমরা ততক্ষণ খেতে থাকি, যতগুলো পারো তুমি ভাজতে থাকো, কারণ এগুলো খাওয়ার আসলে পেট ভরে না কখনো এটা খেলে। আমি আবার এসব জিনিস একটু বেশি খেতে পারি, কিন্তু এদিক দিয়ে মনি অনেকটাই পিছিয়ে। মেজবার সাথে সাথে কিন্তু আমিও দেখেই আনন্দে কিন্তু খাওয়া শুরু করে দিলাম, কারণ চিকেন ফ্রাইটা থেকে অনেক সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছিল, যেটা বাইরে সচরাচর পাওয়া যায় না। আর এই ঘ্রাণে কিন্তু যে কারো কিন্তু জিভে পানি এসে যাবে। আমরা দেরি করতেই পারলাম না, অনেক টেস্টি কিন্তু হয়েছে। আর মনিকে তো বলার কোনো ভাষাই নেই যে এত রাগ করার পরেও এত সুন্দর, এত ভালো, এত সুস্বাদু একটা চিকেন ফ্রাই আমাদের বানিয়ে দিবে। এজন্য আসলে ধন্যবাদ দিল ভুল হবে মনিকে। তুমি শুধু ভেজে গরম গরমটা নিয়ে আসো, আর আমরা দুই ভাই মিলে খাচ্ছি।
হ্যাঁ, আমার ভাজাও শেষ হবে, তোমাদের খাওয়া মনে হয় শেষ হবে। আরো 3 পিস আছে, খাইতে থাকো।
অনেক মজা হয়েছে কিন্তু আজকে, অনেক।
ভালো খাওয়ার জন্য তো ভাবছি, তাই না বাবা? এই তো আমার বাবাটা খুশি হয়ে তো আমি খুশি, তাই না? আমার বাবা কখন থেকে বলতেছে আমি খাবো খাবো, আমি তো ভাবতেই চাইনি, শুধু তোমার জন্য আজকে চিকেন ফ্রাই করা, তা না হলে তো আমি রাইতে করতেই চাই নাই। তা ভালো হয়েছে, ছেলে খাইতে মন চাইছিল, খাইলো, এটাই ভালো লাগতেছে। নাহলে মনে হতো যে খাইতে চাইলো, খাইতে পারলাম না।